এবার নেইমারকে নিয়ে কোয়ার্টার ফাইনালের মঞ্চে মাঠে নামছে সান্তোস। ব্রাজিলের লিগ সিরিয়াতে মাঠে নামার আগে এটাই শেষ ম্যাচ এই ব্রাজিলিয়ানের। সেখানে তার ক্লাব সান্তোস মুখোমুখি হবে রেড স্টার ব্রাগান্তিনোর, যে ম্যাচ জিততে মুখিয়ে থাকবে সান্তোস। পাউলিস্তার কোয়ার্টার ফাইনাল ও নেইমারের আবারও মাঠে নামা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
এক মৌসুম সিরিবিতে থাকার পর সান্তোস এখন আবার সিরিয়ার দলে। স্বাভাবিকভাবেই সান্তোসের আছে সিরিয়াতে নামার অধীর আগ্রহ। এই আগ্রহ কয়েক গুণে বেড়ে গিয়েছে যখন নেইমার যোগ দিয়েছেন দলে। সব মিলিয়ে নেইমারকে নিয়ে সিরিয়াতে খুব শীঘ্রই মাঠে নামছে সান্তোস। তবে তার আগে আপাতত পাউলিস্তায় শেষ ম্যাচ খেলতে যাচ্ছে নেইমারের সান্তোস। পাউলিস্তায় নিজেদের মুখোমুখি লড়াই শেষ, এবার শেষ আটে মাঠে নামবে সান্তোস। সেখানে সান্তোস এবার মাঠে নামবে রেড স্টার ব্রাগান্তিনোর বিপক্ষে। পাউলিস্তায় নিজেদের শুরুটা ভালো হয়নি সান্তোসের, তবে নেইমার আসার পর যেন বদলে যায় সব চিত্র। পাউলিস্তায় বারো ম্যাচে মোট পাঁচ জয় পায় সান্তোস, এর মাঝে শেষ তিন ম্যাচেই পায় তিন জয়। নেইমারকে নিয়ে মোট ছয় ম্যাচে তিন জয় ও দুই ড্র করে সান্তোস, যা তাদের নিয়ে যায় পয়েন্ট তালিকার ছয় নম্বর অবস্থানে। অপরদিকে পাউলিস্তায় আট নম্বরে থেকে কোয়ার্টার ফাইনালে যায় রেড স্টার ব্রাগান্তিনো। এই দলের শুরুটা ভালো না হলেও শেষ দিকে দারুণ কামব্যাক দিয়েছে দলটি। বিশেষ করে পাউলিস্তায় নিজেদের শেষ পাঁচ ম্যাচে তারা চার জয় পেয়েছে রেড স্টার ব্রাগান্তিনো। বারো ম্যাচে পাঁচ জয় দুই ড্র নিয়ে সতেরো পয়েন্ট পেয়েছে তারা। দুই দলের মুখোমুখি লড়াইয়ে ব্যবধান খুবই কম। দুই দলের মুখোমুখি লড়াইয়ে ব্যবধান খুবই কম। সেখানে আঠেরো ম্যাচে ছয় জয় পেয়েছে সান্তোস, এর বিপরীতে মাত্র এক জয় কম রেড স্টার ব্রাগান্তিনোর, জয় পেয়েছে পাঁচ ম্যাচে। দুই দলের মুখোমুখি লড়াইয়ে ড্রয়ের পাল্লাই ভারী, সাত ম্যাচে ড্র করে দুই দল। তবে সর্বশেষ পাঁচ দেখায় সান্তোসের চেয়ে এগিয়ে আছে রেড স্টার ব্রাগান্তিনো। এই ম্যাচে সান্তোসের মূল আকর্ষণ থাকবে নেইমারের দিকে। সান্তোসে ফিরে ধীরে ধীরে ছন্দে ফিরছেন নেইমার। এর মাঝে দুই গোল পেয়েছেন, আছে সাথে তিনটি অ্যাসিস্ট। যত ম্যাচ খেলছেন ততই যেন ধারালো হচ্ছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। এর সাথে লেফট উইঙ্গার অগাস্ট দারুণ ছন্দে আছেন। আক্রমণ ভাগে সোয়ারেস নিয়মিত গোল পাচ্ছেন, তাই এই ম্যাচেও ভালো ফলের প্রত্যাশায় থাকবে তার সান্তোস। আর অপরদিকে টানা জয়ের দিকে থাকা রেড স্টার এই ম্যাচে করতে চাইবে না কোনো ভুল। নেইমারের সান্তোসকে হারিয়েই উঠতে চাইবে পরবর্তী রাউন্ডে। সব মিলিয়ে এই দুই দল মুখোমুখি লড়াইয়ে মাঠে নামবে আগামী তিন মার্চ। বাংলাদেশ সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশে সাও পাওলোতে মাঠে নামবে দুই দল।